সোলারা নামে একটি জাদুময় মরুভূমির হৃদয়ে, যেখানে সূর্য কখনো সম্পূর্ণ সূর্যাস্ত হয় না, একদল সাদা ঘোড়া, সূর্যের ঘোড়া, মুক্তভাবে ঘুরে বেড়াত। এই মহান প্রাণীগুলোকে অনন্ত শিখার রক্ষক বলে গণ্য করা হতো। তাদের মাথার কেশ সূর্যের আলোর মতো জ্বলজ্বল করত। একদিন সন্ধ্যায়, যখন সোনালি সূর্য দিগন্তে নামছিল, মরুভূমির বালির ওপর একটি কমলা আভা ছড়িয়ে পড়ল। ঘোড়াগুলো একত্রিত হল। তাদের পায়ের ছন্দময় নৃত্যে বালি উড়ছিল। নেতৃত্বে ছিলেন তাদের মহৎ নেত্রী Aria, যিনি একটি প্রাচীন ডাক অনুভব করলেন লুমোরা বন থেকে, এমন একটি স্থান যেখানে গাছগুলো পুরানো রহস্যের কথা ফিসফিস করে। Aria, যিনি বনের আত্মাদের দ্বারা তৈরি সোনালি লাগাম ও আসন দিয়ে সজ্জিত ছিলেন, একা লুমোরায় প্রবেশ করলেন। বনটি রঙিন দৃশ্যে ভরপুর ছিল। ফুলগুলো আলো ফিকে হওয়ার বিরুদ্ধে প্রতিবাদ করে ফুটে উঠছিল, আর বাতাসে জাদুর গুঞ্জন ছড়িয়ে পড়ছিল। তিনি হাঁটতে হাঁটতে একটি গোপন মন্দিরের দিকে এগোলেন, যেখানে তার সোনালি কলার জ্বলজ্বল করছিল, ক্যানোপির মধ্য দিয়ে সূর্যের আলো তাকে গাইড করছিল। সেখানে তিনি একটি ভবিষ্যৎবাণী শিখলেন, সূর্যের ঘোড়াদের মরুভূমি ও সমুদ্রকে একত্রিত করে ভূমির ভারসাম্য ফিরিয়ে আনতে হবে। নিজের দলের কাছে ফিরে এসে Aria তাদের সোলারিস উপসাগরের দিকে একটি সাহসী যাত্রার নেতৃত্ব দিলেন। সূর্য তাদের পেছনে সেট হওয়ার সময় একটি ঘোড়া গর্বের সঙ্গে পিছনের পায়ে উঠে দাঁড়াল। তার মাথার কেশ আগুনের মতো বয়ে যাচ্ছিল, যখন বেগ তরঙ্গগুলো তার পায়ের চারপাশে ভাঙছিল। পানির ওপর সূর্যের প্রতিবিম্ব জ্বলছিল, একটি চিহ্ন যে ভবিষ্যৎবাণী সত্য হচ্ছে। কিন্তু তাদের যাত্রা এখনও শেষ হয়নি। আবছায় বিপদ লুকিয়েছিল, আর অজানা ভূমিতে নতুন সঙ্গীদের অপেক্ষা ছিল।